মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় সারা দেশে ক্ষোভের ঝড় উঠেছে। এ ঘটনায় শুধু মাগুরা নয়, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শহর থেকে গ্রাম পর্যন্ত প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে। ধর্ষণের বিচার এবং নারী সহিংসতা বন্ধের দাবিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও রাজনৈতিক সংগঠনগুলো বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে। শিক্ষার্থী, শিক্ষক, সাধারণ মানুষ এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা একযোগে আন্দোলনে অংশ নিচ্ছেন। প্রতিবাদকারীরা দাবি করছেন, ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন এবং দ্রুত বিচার নিশ্চিত করা হোক। রাজধানীর বনানী চেয়ারম্যান বাড়িতে সড়ক দুর্ঘটনায় এক নারী পোশাক শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে পোশাক শ্রমিকরা সড়ক অবরোধ করেছেন। সোমবার সকাল থেকে প্রায় সাত ঘন্টা ধরে অবরোধ চলার পর দুপুর দেড়টায় পুলিশের আশ্বাসে তারা সড়ক অবরোধ তুলে নেন। এই ঘটনায় নিহত পোশাক শ্রমিকের নাম মিনারা আক্তার। এছাড়া আহত আরেকজন পোশাক শ্রমিক সুমাইয়া আক্তারকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে সড়ক দুর্ঘটনায় কোন গাড়ি কিভাবে তাদের চাপা দিয়েছে তা এখন স্পষ্ট নয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin সোমবার আগারগাঁয় নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক শেষে বলেছেন, ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে আমরা প্রস্তুতি নিয়ে এগোচ্ছি। আমাদের টাইমলাইন ডিসেম্বরে ভোটের কথা মাথায় রেখে নির্ধারণ করা হয়েছে। অক্টোবরের মধ্যেই শিডিউল ঘোষণা করা হবে। আমরা যেন টাইমলাইন মিস না করি সেভাবেই কাজ করে যাচ্ছি। নাসিরুদ্দিন আরও বলেন, জাতীয় নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দেবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যশোরে রাষ্ট্রদ্রোহ মামলায় বেকসুর খালাস দিয়েছে আদালত। সোমবার যশোর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শেখ নাজমুল আলম এই রায় দেন। পাবলিক প্রসিকিউটর ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু জানান, দুই হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি যশোর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে মামলা দায়ের করেন। এ ঘটনায় তদন্ত শেষে যশোর কোতোয়ালি থানার পুলিশ দুই হাজার পনেরো সালের একুশে এপ্রিল তারেক রহমানের বিরুদ্ধে চার্জশিট দেন। তবে দীর্ঘ নয় বছর পর আজ আদালত অভিযোগ প্রমাণিত না হওয়ায় তারেক রহমানকে বেকসুর খালাস দেন। রাজধানীর পূর্বাচল আবাসন প্রকল্পে অনিয়মের মাধ্যমে ষাট কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ও তার পরিবারের সদস্য সহ মোট তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুদক। অভিযোগ অনুযায়ী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা সরকারি ক্ষমতার অপব্যবহার করে বরাদ্দ পাওয়ার যোগ্য না হয়েও পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে দুশো তিন নম্বর রাস্তায় ছয়টি প্লট বরাদ্দ নিয়েছেন। তাদের বিরুদ্ধে দণ্ডবিধির একশো একষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, চারশো নয় ও একশো নয় ধারা সহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় মামলা করা হয়েছে।